নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কিন্তু কাজটা হবে। তোমাদের প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা রয়েছে। এখানে আমি বলে দিচ্ছি সম্পূর্ণ ডিটেলস, এরপরে এই কাজটা ওই কাজটা বলবেন না, ঠিক আছে? এটা বিস্কুট প্যাকিংয়ের কাজ, একটা নাম করা বিস্কুট প্যাকিংয়ের কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে, খুব নাম করা রেপুটেড কোম্পানি। তো শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কাজটা হবে, ঠিক আছে? শুধুমাত্র প্যাকিংয়ের কাজ, আর কিছু কাজ করতে হবে না এখানে। বয়স যেটা লাগবে আঠেরো থেকে ছত্রিশ, এইটিন টু থার্টি সিক্স, আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা এগুলো কোনো কিছুই লাগছে না এখানে। এবার এখানে ডিউটি টাইমটা রয়েছে বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে। সকাল ছটা থেকে সন্ধে ছটা, সন্ধে ছটা থেকে সকাল ছটা, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। বারো ঘন্টা ডিউটিতে তোমরা স্যালারি পাবে পাঁচশো পঁয়ত্রিশ টাকা করে রোজ, five hundred thirty five rupees, পাঁচশো পঁয়ত্রিশ টাকা রোজ। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে। চাইলে সপ্তাহে একটা ছুটি থাকে, ছুটি নিতে পারো, নাহলে কেউ কেউ ডিউটি করে ডিউটিও করতে পারো। তো এইভাবে সিস্টেম রয়েছে। এবারে এই যে পাঁচশো পঁয়ত্রিশ টাকা রোজ প্রথম নতুন অবস্থায়, তোমরা যখন কাজ শিখে যাবে, কয়েক মাস পর থেকে কাজ শিখে যাবে, সেক্ষেত্রে তোমাদের স্যালারি হয়ে যাবে ছশো চল্লিশ টাকা করে রোজ, সরি ছশো পঞ্চাশ টাকা করে রোজ হয়ে যাবে, ঠিক আছে? তারপরে তো অন্যান্য মানে প্যাকারের কাজ শিখে গেলে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা রেট আছে ওখানে। তো বিভিন্ন টাইপের কাজ রয়েছে, আস্তে আস্তে যখন কাজ শিখবে স্যালারিও বাড়তে থাকবে। এরপরে দু তিন মাস চার মাস পর থেকে যখন তোমরা পার্মানেন্ট কাজ করতে পারবে, সেক্ষেত্রে পিএফ ইএসআই চালু হয়ে যাবে। পিএফ ইএসআই টাকাটা সম্পূর্ণ আলাদা করে পাবে। সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলোও পেয়ে যাবেন, বোনাস বছরের শেষে সেগুলোও পেয়ে যাবেন। তো পার্মানেন্টভাবে কাজ করলে সমস্ত কিছু সরকারি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো, ন্যাশনাল হলিডের পয়সা, সব ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এবারে এখানে এই যে স্যালারিটা প্রথম অবস্থায় হোক কি যাই হোক কাজ করার পরে, তো এই স্যালারিটা কিন্তু প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে তোমাদের ডাইরেক্ট অ্যাকাউন্টেই আসবে, মাঝখানে কোনো অ্যাডভান্স পাবে না এই কোম্পানিতে। এটা কিন্তু নাম করা কোম্পানি, তোমাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট এক থেকে পাঁচ তারিখের মধ্যে পেমেন্ট ঢুকবে। এবারে থাকা এবং খাওয়ার যে ফেসিলিটি রয়েছে সেটা আমি বলে দিই। এখানে থাকার জন্য রুম সম্পূর্ণরূপে ফ্রিতে রয়েছে, আর খাওয়ার জন্য এখানে কিন্তু কোম্পানির ক্যান্টিন রয়েছে। দুবেলা এখানে খাওয়ার তোমরা পেয়ে যাবে, দুপুরে এবং রাত্রে। এই যে দুবেলা তোমরা এখানে খাওয়া দাওয়া করবে, এই যে খাওয়ার পয়সাটা, সেক্ষেত্রে তোমরা পয়সা দিয়ে খেতে পারো প্রত্যেক বেলা। কেউ যদি মনে করো না আমার দু দু একদিন বা দু তিন দিন খাওয়ার পয়সা আছে, তারপরে হয়তো পয়সা নেই, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসতে হবে, আধার কার্ড এবং প্যান কার্ড।
জেরক্স কপি তো লাগবেই, আধার কার্ড, প্যান কার্ড বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো তো জেরক্স কপি লাগবে, পাসপোর্ট সাইজ ফটো দু কপি তো লাগবেই, কিন্তু অরিজিনাল আধার কার্ড এবং প্যান কার্ড সঙ্গে করে নিয়ে আসতে হবে। ওটা জমা রাখলে ক্যান্টিনে তুমি খাওয়া দাওয়া করতে পারবে। এইভাবে সিস্টেম রয়েছে এখানে। তো এটাতে যারা জয়েনিং করতে চাও, মানে এই কাজটা যারা করতে চাও, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই তোমাদের আসতে হবে। যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, যেটা হাওড়া জেলার অন্তর্গত, বালি স্টেশন, ধর্মতলা, শিয়ালদা সব জায়গা থেকে কিন্তু ধুলাগড় বাস পাওয়া যায়, বা যে কোনো দীঘাগামী বাসে যদি তোমরা উঠে যাও সেক্ষেত্রে ধুলাগড় বাস স্ট্যান্ডে আসতে পারবে। সকাল দশটা থেকে এগারোটার মধ্যে তোমরা কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে তোমাদের এই ডকুমেন্টস নিয়ে। আর আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিস, সেটা নিয়ে। আর যারা দূর থেকে এসে কাজ করবে বেডিং নিয়ে, অবশ্যই তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে। আমাকে ফোন করে নেবেন সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে, না হলে সকালে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। আর ওই ধুলাগড় বাস স্ট্যান্ডে আমরা তোমাদের সঙ্গে মিট করব, আর মিট করে সমস্ত কিছু ডিটেলসে আরও আলোচনা করে ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে, ম্যানেজারের সঙ্গে সরাসরি কথা বলিয়ে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গেই আপনাকে রুম দিয়ে দেওয়া হবে। রুমে থাকাকালীন আপনাদের গেট পাসটা রেডি করা হবে কিছুক্ষণের মধ্যে কোম্পানির। সে গেট পাস রেডি করা হয়ে গেলে ওই দিন থেকে, ওই দিন নাইট থেকে তোমরা ডিউটি চাইলে ডিউটি করতে পারো, না হলে পরের দিন সকাল থেকে ডিউটি করতে পারো। তো সব রকম সিস্টেম অ্যাভেলেবেল রয়েছে এখানে। থাকা, খাওয়া, বয়স, কি কাজ করতে হবে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দিলাম। তো যারা এই বিস্কুট প্যাকিংয়ের কাজটা করতে চাও অবশ্যই ফোন করে তোমরা সরাসরি স্পট জয়েনিং যারা করবে, জেনুইন জয়েনিং করে যারা কাজ করতে চাও তারাই ফোন করে আসবে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কি হবে, কাজের যে নোটিফিকেশানগুলো সেগুলো কিন্তু আপনার মোবাইলে কিন্তু প্রথম নোটিফিকেশানটা এসে যাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।